আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তারা লাগি যারা আমার মতো স্টুডেন্ট Maldives ভ্রমণ করতে চাইরা। তো আপনারা ইমিগ্রেশনও কিতা কিতা ঝামেলা হইতে পারে বা কিতা কিতা ডকুমেন্ট লাগবো, আজকে আপনারা টোটালি বিস্তারিত জানাই। ফার্স্ট অফ অল তো আমরা এটা নর্মালি হইলে গিয়ে এটা Travel এজেন্সি যারা আছে তার মাধ্যমে এটা হইলে গিয়ে আমরা প্রসেসিং করিয়া থাকি। তো আমিও একজন Travel এজেন্সির মাধ্যমে করছি। যাই হোক, এয়ারপোর্ট আপনারা কিতা কিতা ইয়ে হয়েছে হয়রানির শিকার হইতে পারবা বা কিতা কিতা ডয় ডকুমেন্ট বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে হোক আর বিজনেসম্যানের ক্ষেত্রে হোক কিতা কিতা ডকুমেন্ট চায় তা আজকে আপনারা কই। তো Travel এজেন্সির মাধ্যমে করলে তারা নর্মালি আপনারা কইয়া দিব কিতা ডয় ডকুমেন্ট নেওয়া লাগে। তার বাদে আমি আপনারা কই যে আপনারা নিম্ন হইলে পাঁচশো ডলার লগে নিন যেন, আর এন্ডোজ করেন যেন পাসপোর্টও আপনারা ডলার এন্ডোজ করেন যেন। তারা এয়ারপোর্ট অনেক সময় এগুলা তারা চেক করে, ডলার ও ক্যাশ ডলার চেক করে। নিম্ন হইলে চারশো থেকে পাঁচশো ডলার আপনি লগে লইয়া যাইন যেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা হইল গিয়া, যদি আপনার পাসপোর্টও যদি কোনো Travel হিস্ট্রি থাকে না, তে আপনারা Maldives হোক আর থাইল্যান্ড হোক ট্রাই করবে না। কারণ হইলে কি আপনারা এজেন্সি আপনারা কইব যে হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবা, কোনো সমস্যা হইতো না, আপনি স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট আইডি কার্ড দেখাইবা, অনেক জিনিস দেখাইবা, তারা কইব। কিন্তু নর্মালি তারা এগুলা খুব বেশি ইয়ে করে আটটাইলে, বুঝছেন না? তো আমি যেহেতু আইছি এনে দুইজন একটাইছে, দুজনের আবার এরা একটাইছে Maldives, Maldives ইমিগ্রেশন আটটাইছে, এরা রিটার্ন আবার Bangladesh পাঠাই দিছে সাথে সাথে। তারার হোটেল বুকিং আসলো না, যার কারণে তারা রিটার্ন আবার Bangladesh এ পাঠাই দিছে। তো আপনারা এগুলা তো নর্মালি এজেন্সি করিয়া দিব, এয়ার টিকিট করিয়া দিব আপ ডাউন আর হোটেল বুকিং, এগুলা তো আপনারা নর্মালি লগে লগে আইবা। আপনারা যদি স্টুডেন্ট হন তে আপনারা বাবা মার যেসা একজনের বিজনেস একটা দেখাইতে হইব, আর অবশ্যই আপনার একটা Travel হিস্ট্রি থাকতে হইব। এটলিস্ট আপনারা Maldives হোক আর থাইল্যান্ড হোক ভ্রমণ করার আগে ইন্ডিয়া ট্যুর দিবা বা নেপাল, সে একটা ট্যুর দিলেও হইব নর্মালি। তো আমার তো সৌদি আরবর আসলো উমরা, যার কারণে আমার তেমন একটা সমস্যা হয়েছে না। তার বা পরেও আমার অনেক কিছু চেক করছে তারা, স্টুডেন্ট খেনে যাইতে কিতা লাগি যাইতে, তে কত ডলার এন্ডোজ করছ, কত ডলার ক্যাশ নিরে। তো আমি নর্মালি পাঁচশো ডলার আমি আমার লগে লইয়া আইছি, যার কারণে আমার কোনো সমস্যা হয়েছে না। সব ডকুমেন্ট তারা দেখছে অরিজিনাল, যার কারণে আমার তারা আইতে দিছে। তো অনেক সময় অনেকে একটাই লাই তার বুঝে যে তারা Maldives আইয়া আর রিটার্ন যাইতা না, বুঝছেন নি? যার কারণে অনেক একটাইলা দুইজন একটাইছে, যদিও এরা দেখাইছেন এরা বিজনেসম্যান। আমি যতজনের লাগে আইছি সব বিজনেসম্যান, খালি আমি একজন স্টুডেন্ট। আপনি যদি বিজনেসম্যান দেখাইন, যদি আমি একজন বিজনেসম্যান, তো অবশ্যই ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট অবশ্যই লাগবো। অনেক সময় অনেক তুকায়, তারে সন্দেহ বেশি করে তারে বেশি তুকায়। তো অনেক সময় আপনার বিজনেসটা কিটা, বিজনেসের ট্রেড লাইসেন্স লাগে, অবশ্যই টিন নাম্বারও লাগে। তো যা ডকুমেন্ট আছে এগুলো এজেন্সি আপনারা হইয়া দিব, আপনার সাথে সব কিছু লইয়া আইবা। স্টুডেন্ট অন আর সাদা পাসপোর্ট থাকে, এজেন্সি তারা লাভ লাগে হইব বলে কোনো সমস্যা হইতো না, আপনারা যাওকা। তো আমি আপনারা কইব ফিফটি ফিফটি, আপনার হয়তো আইতেও পারবা, আপনারা যদি সন্দেহ করে তো আটকাইতেও পারে, Bangladesh ও রিটার্নও লাইতে পারে। যাই হোক, যদি রিটার্ন দেয় আপনি এক টাকাও রিটার্ন পাইতা না, কারণ হইলে এয়ার টিকিট করা হইব, হোটেল বুকিং করা হইব, আপনারা এক টাকাও রিটার্ন পাইতে না। যার কারণে আমি কই Maldives বা থাইল্যান্ড যদি আপনারা যদি ভ্রমণ করার ইচ্ছা থাকে তে অ্যাটলিস্ট ইন্ডিয়া বা নেপাল আপনারা ট্যুর দিবা পয়লা, তারপরে আপনারা ট্রাই করবা Maldives. অবশ্যই আপনারা আইবা, আইলে দেখতে পারবা যে Maldives কত সুন্দর একটা কান্ট্রি। তো আল্লাহর সৃষ্টি খুব সুন্দর আর কি, আপনারা না আইলে আপনারা বুঝতে না। তো অবশ্যই আইবা, আর দোয়া রইল আপনারা লাগে। আর লাস্ট বার তো আমি ওটাও কইমু যে আপনারা দয়া করে যদি আইন তে Travel হিস্ট্রি অ্যাটলিস্ট একটা দেশে আপনারা Travel করেন যেন। তো দেখতে পারা প্রতি পাঁচ মিনিট পরে পরে সি প্লেন যায়, দেখো পারা। তো আমি গরিবের গুয়ারে ভাই অত টাকা নাই যে সি প্লেনে পুরা দ্বীপ দেখতাম। তো এগুলা কি প্রতি পাঁচ মিনিট পরে পরে দেখা যায় কি, পাঁচ মিনিট পরে পরে এখানে এখান করে যায়। আসলে খুব সুন্দর একটা দেশ, আপনারা ভ্রমণ করবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।